ওই।
সম্মানিত এই দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বানছড়া আনন্দময় সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এই যে ইন্দ্রমণি পাড়া যাওয়ার সড়ক। এই সড়কে বেহাল দশার কথা এই অনেকে জানে অনেকে জানে কারণ আমি এটা এই যে দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসের ছাব্বিশ তারিখে আমি একটা রিপোর্ট করেছিলাম। রিপোর্ট করার পরে ওই যে বন্যার পরে ওই রিপোর্টটা করেছিলাম, তখন আমাদের দীঘিনালা ইউএনও স্যার সব সকল ইউপি চেয়ারম্যানদের দেখে দেখে মানে এই রাস্তার কথা বলেছিলেন। বলার পরে তারপর এই ইউপি চেয়ারম্যান স্যার, আমাদের দীঘিনালা ইউপি চেয়ারম্যান স্যার ওনাকে বলেছিলেন যে পরবর্তীতে বরাদ্দ আসলে এই রাস্তাটা সম্পর্কে নাকি মানে ওরা এই রাস্তাটা মেরামত করে দেবে। মেরামত করে দেওয়ার পরেও আজ প্রায় এক বছর এক বছর অতিবাহিত হয়েছে, তারপরে এই রাস্তাটা যেমন ছিল তার চেয়ে আরও বেশি জঘন্যতম হয়ে গেছে বর্তমানে। এটা এখানে এখানে যে দেখান, এখানে হচ্ছে একদম হাঁটু পর্যন্ত হাঁটু পর্যন্ত হয় এই রাস্তাটা। হ্যাঁ,
এই যে এই যে স্যার দেখেন, এই যে আমার পা হাঁটু পর্যন্ত।
একদম হাঁটু পর্যন্ত।
আমার গাড়ি আমার আমার গাড়ি অটো নিয়ে আসতেছি, আসার সময় আমার গাড়িটা গর্তের মধ্যে পড়ে গাড়িটা পুরো নিচে পড়ে গেছে।
হ্যাঁ,
আমার অটো এখানে সম্পূর্ণ মালসামানা দেখেন, এই মালসামানাগুলো সব পড়ে গেছে এখানে।
এই যে মাল সামানা সমস্ত করে গেছে।
এই যে এখানে গর্ত, আর এই যে দেখেন রোডের যে বেহাল অবস্থা, আমাদের এলাকাবাসীর খুব অবস্থান নাজুক। সকালবেলা আরো দুইটা গাড়ি উল্টে গেছে, খুব বিপদগ্রস্ত, ওনারা সমস্যা হয়েছে, ওনারা চলে গেছে ডাক্তার ডাক্তারের কাছে। এখন দেখেন আমাদের রোড যে একটা ব্রিজ, এখানে একটা কালভার্ট, এই যে একটা কালভার্ট, এই কালভার্টটা ভাঙা, এই কালভার্টটা দেখেন, এই কালভার্টটা এই কালভার্টটা ভাঙা, এই কালভার্টটা ভাঙা, এখানে পুরোটা ভাঙা। এখানে একটা ইয়ে দিয়ে রাখছে যেহেতু মানুষ যারা চলার পর, এই যে আরেকটা ভাঙা,
এই যে দেখেন, এই যে এটা এখানে পুরাটা পানি ঢুকে ঢুকে একদম পুরাটা নিয়ে যাচ্ছে, মাটি সব নিয়ে গেছে।
পুরোটা পুরোটা পানি ভাঙা।
এই যে এখানে হচ্ছে মূলত এই দন্দলটা ভাঙার কারণে এটা ওই যে পুরানো ব্রিজ থেকে নিয়ে এসে এখানে কোনোভাবে এই যে অটো ড্রাইভাররা মেরামত করছে। আর এটা পুরোটা নিচে কোনো কিচ্ছু নাই, শুধুমাত্র এই পাট্টার উপর দিয়ে গাড়ি চলাচল করতেছে বর্তমানে অটো। দেখেন কতটা রিক্সে, যদি কোনো
এই যে স্যার দেখেন আমাদের যে রোডের যে অবস্থা দেখেন, এখান দিয়ে কিভাবে মানুষ যাতায়াত করবে দেখেন, বড় বড় ইয়ে। আর এখান দিয়ে কালভার্টটা একটু বড় করে দিলে পানিগুলো যখন বৃষ্টি হয়, বৃষ্টি হলে পানিগুলা এখান দিয়ে যাওয়া যাইতে পারে না, না পারাতে এখান দিয়ে রোডের উপর দিয়ে পানি উঠে, রোডের উপরে পানি উঠিয়ে এই সমস্যাগুলো আমাদের সম্মুখীন হয়। বৃষ্টি হলে আমাদের এই কষ্ট হয় স্যার। দয়া করে আমাদেরকে যদি এই রোডটা মেরামত করে দেন, আমরা এলাকাবাসী অনেক হাজার হাজার পরিবার এখানে, দুইটা তিনটা প্রাইমারি স্কুল, আনন্দময় স্কুল সামনে, আনন্দময় স্কুল দিয়ে এই রোডটা দিয়ে ছাত্ররা লেখাপড়া করে, স্কুলে যায় আসে, কলেজ দীঘিনালা কলেজ, তারপর থানা বাজার, এই রোডে চলাফেরা, অন্য কোনো রোড আর নাই স্যার। এই রোডের বেহাল দশা, এই রোডটা যদি দয়া করে সবাই করে, আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে।